সরাসরি ফোনালাপের অনুষ্ঠান চলছে। উপস্থাপনায় আছেন বিখ্যাত শায়েখ। এক মহিলা কল করল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
শায়েখ, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন?
কেন ক্ষমা করবেন না বোন? অবশ্যই ক্ষমা করবেন। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ তাআলা সূরা জুমুরের তেপ্পান্ন নং আয়াতে বলেছেন, হে নবী, আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ গুনাহ মাফ করে দেন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল, অসীম দয়ালু।
কিন্তু আমার গুনাহটা অনেক বড় আর গুরুতর। আল্লাহ কিছুতেই আমাকে ক্ষমা করবেন না।
না বোন, আপনি এমনটা ভাববেন না। আল্লাহ তাআলা সূরা নিসায় বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করা পছন্দ করেন না এবং ক্ষমা করেন না। এছাড়া বাকি সব পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করে সে ঘোরতর ভ্রান্তিতে পতিত হয়।
আমি সাত সাতবার হজ করেছি, কিন্তু এ পর্যন্ত একবারও কাবা ঘর নিজ চোখে দেখতে পাইনি।
ইয়া আল্লাহ, ইয়া রব।
আমি হেরেমে প্রবেশ করার পর তাওয়াফকারীদেরকে দেখি, কিন্তু কাবা ঘর দেখতে পাই না। এমনকি একজন আমার হাত ধরে কাবা শরীফ ছুঁয়েও দেখিয়েছে। আমি হাত দিয়ে কাবা ঘর ধরতে পেরেছি, কিন্তু কাবা আমার সামনে দৃশ্যমান হয়নি।
তাহলে তো দেখা যাচ্ছে আপনার পাপটা সত্যিই গুরুতর। বলুন তো, এমন কি পাপ করেছেন? নিশ্চিত হয়ে বলুন, যাতে আমার বুঝতে সুবিধা হয়।
আমি অশ্লীল কাজে লিপ্ত ছিলাম, বিয়ের পরও অনেকবার হয়েছে। আমি ঠিক বলতে পারছি না কোন পাপের কারণে আমার এই অবস্থা হয়েছে।
অসম্ভব। এটা ছাড়াও অন্য কোনো পাপ আছে আপনার। শুধু অশ্লীলতার জন্য এমনটা ঘটতে পারে না। আপনি ভেঙে বলুন, আপনি কি করেছেন?
সত্যি কথা বলতে কি, আমি একজন নার্স। আমার গোপনে সম্পর্ক ছিল একদল ব্ল্যাক ম্যাজিক চর্চাকারীদের সাথে। তারা নানাভাবে জাদু চর্চা করত, তারা সব সাধনা করত। জাদুকরের শিখিয়ে দেওয়া নিয়মানুযায়ী হাসপাতালের হিমাগারে চুরি করে প্রবেশ করতাম। সবগুলো মুখে বিশেষ কাজ করে মুখগুলো সেলাই করে দিতাম। সবগুলোকে এই অবস্থাতেই দাফন করা হতো। এই ন্যাক্কারজনক কাজ অসংখ্যবার করেছি।
এমন কাজ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। জাদুবিদ্যা তো শিরক, নিশ্চয়ই শিরক বড় পাপ। দুই সপ্তাহ পর অনুষ্ঠানে আর একটা ফোন আসলো।
আসসালামু আলাইকুম। হ্যালো শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম।
দুই সপ্তাহ আগে একজন মহিলা ফোন করেছিলেন, আমি তার সন্তান।
জি বাবা, চিনতে পেরেছি। বলো, কি খবর?
শায়েখ, আমার আম্মু ইন্তেকাল করেছেন। তার মৃত্যুটা খুবই স্বাভাবিক হয়েছে, কিন্তু দাফনের সময় একটা ঘটনা ঘটেছে।
আমরা কেউ ধারণাও করতে পারিনি এমন কোনো ঘটনা ঘটতে পারে।
কি ঘটনা?
জানাজার পর আমরা কবরস্থানে গেলাম। লাশ কবরে নামাতে গিয়েই বিপত্তি বাঁধল। আমরা কবরে নামলেই কবরটা সংকুচিত হয়ে আসছিল। লাশটা বের করলে আবার ঠিক হয়ে যাচ্ছিল, আবার নামালে আবার কবরটা সংকুচিত হয়ে যাচ্ছিল। এমনকি আমাদের পক্ষে ভেতরে দাঁড়ানো সম্ভব হয়নি। এই ঘটনা দেখে সাথে যারা ছিল ভয়ে পালিয়ে গেল। তারা বলল, তোমার মা হয়তো এমন কোনো কাজ করেছে যে কবর তাকে গ্রহণ করতে চাচ্ছে না। আমি বসে বসে কাঁদতে লাগলাম। এমন সময় এক বৃদ্ধ লোক আসলো। তার পোশাক ছিল অত্যন্ত উজ্জ্বল আর শুভ্র, দেখলেই মন ভালো হয়ে যায় এমন একজন মানুষ। তাকে দেখেই আমার মনে হলো আমার সামনে একজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন। বিশেষ করে তার সাথে কথা বলে বিশ্বাসটা আরো বদ্ধমূল হলো। তিনি বললেন, তোমার আম্মুকে যেভাবে আছে রেখে চলে যাও, পেছনে ফিরে তাকাবে না। আমি কোনো কথা না বলে চলে আসলাম। কিছুদূর আসার পর আমি আর কৌতূহল দমাতে পারলাম না। আমার মায়ের সাথে কি ঘটলো সেটা না দেখে বাড়ি যেতে মন টানছিল না। পেছনে ফিরে তাকালাম, দেখলাম আকাশ থেকে প্রকাণ্ড এক অগ্নিগোলক ছুটে আসলো। চোখের নিমিষেই আমার লাশটা পুড়িয়ে ছাই করে দিল। খাটিয়া সহ পুড়ে ছাই হয়ে গেল। আগুনের উত্তাপ এত প্রবল ছিল যে এত দূর থেকেও আমার মুখটা ঝলসে গেল। শুধু দু চোখ অক্ষত রইল। আমি চিন্তিত হয়ে গেলাম, আমার চেহারা কেন ঝলসে গেল? আল্লাহ কি আমার প্রতিও নারাজ?
প্রিয় বৎস, সম্ভবত আল্লাহ তাআলা মায়ের পাপ থেকে তোমাকে পবিত্র করতে চেয়েছেন। তুমি তো তোমার মায়ের হারাম উপার্জনেই বড় হয়েছ। আল্লাহকে ভয় করো, তার কাছেই ক্ষমা চাও। আল্লাহ তাআলা তোমার জন্য যা দিয়েছেন তা নিয়েই সন্তুষ্ট থাকো।